আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের মতো দ্বিতীয় ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ, সাথেই থাকুন। তো আজকে হচ্ছে শনিবার, যেহেতু শুক্র শনি আমার হাজব্যান্ডের বন্ধ থাকে, তার অফিস বন্ধ, তো সেই সুবাদে সে খুব লেটে তার ঘুম থেকে ওঠা হয়। তো তার সাথে সাথে সবারও নাস্তা খুব দেরিতে হয়, সেই সুবাদে বাচ্চাদেরকেও খাওয়ানো হয় নাই, তাদেরকেও নাস্তা সকালে নাস্তা করাইতে হবে। আর এদিকে তো সব কাজ এখনো পড়ে রয়েছে, রান্না বান্না, সে তার তার কাজগুলোকেও আমাকে গোছাইয়ে দিতে হবে।
এখানে বুয়াও আসছে।
তো দেখা যাক। এখানে আমরা আমার ফ্যামিলিতে আমার শ্বশুর শাশুড়ি, আমি, আমার হাজব্যান্ড, আমার দুইটা বাচ্চা সহ মোট আমরা ছয়জন আলহামদুলিল্লাহ এই ফ্যামিলিতে আছি। তো একসাথেই থাকি আমরা, বিয়ের পরপরই আমরা একসাথে আমার শ্বশুর শাশুড়ি সহ।
কি করো? দে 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 দাও। ও বাবা দিবে না।
আমার ব্লগটা হতে পারে ওরকম প্রফেশনাল না, তারপর আমি আশা করব আমি আমার বেস্টটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব যাতে আপনাদের ভালো লাগে। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল, মানুষ কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নাই। এখানে আমার বড় ছেলে জুতা গোছাচ্ছে, সে কাজ করে কম, গোছায় কম, ভেজাল করে বেশি। এই ভেজালে কারা কারা আছেন প্লিজ বইলে, বাচ্চারা নিয়ে যে কি করব আর বুঝে পারি না।
সুন্দর বলো।
এখানে কিছু সুজির পিঠা বানাচ্ছি আমি, যে রসি ভিজানো সুজির পিঠা। এটা কারা কারা খাইছেন জানি না, এটা আসলে অনেক মজার। এই সুজির পিঠাটা আসলে দুধের মধ্যে ভিজে তারপর রান্না করা হয়। এই পিঠাটা আমার বড় ছেলে অনেক পছন্দ করে। সেই পিঠার নাম তো বলতে পারে না, বলে মিষ্টি। সে অনেক মজা করে খায়। তা আমি একটু খেজুরের গুড় দেখলেন অ্যাড করলাম, যে এটা দিলে একটু ফ্লেভারটা ভালো লাগে। গুড় দিয়ে যে কোনো মিষ্টি আইটেম রান্না করলে এমনিতেই অনেক মজা, এটা আর নতুন করে বলার কিছু নাই। দুধ যখন বলক হয়ে উঠে আসতেছে তখন আমি চুলাটা কমায় এটার মধ্যে পিঠাগুলা ছেড়ে দিব। তারপরে ঢাকনা দিয়ে রেখে দিলেই দুধের মধ্যে এই পিঠাটা একবারে ভিজে নরম তুলতুলে সফট হয়ে যাবে। দাঁড়ান, দেখতেই পারতেছেন যে পিঠাগুলা রসের মধ্যে ভিজে কি সুন্দর, মাশাআল্লাহ, রসে একবারে টইটুম্বর হয়ে গেছে। এই পিঠাগুলো আরো সফট হবে।
Si he de fundir mi espacio frente tuyo,
তো এটা হচ্ছে সন্ধ্যাবেলায় বাসা থেকে একটু বের হচ্ছি। মিষ্টি পিঠা খাওয়ার পর মনে হচ্ছে যেন একটু ঝাল ঝাল খেলে ভালো লাগবে ভালো লাগবে।
¿cómo será tu cuerpo al recorrerme y cómo mi corazón si estoy de muerte?
তো সে যে চিন্তা সেই কাজ, জামাইকে বললাম, তো সে আমাদেরকে বাইরে নিয়ে গেল।
Mi corazón si estoy de muerte.
তো এটা হচ্ছে রাতের বেলায় নিয়ে নিজের রুমে ঢুকলে নিজেরই ভয় লাগে, কি অবস্থা যে করে রাখছে বাচ্চারা। তো আর বাচ্চাদের জন্য খাটও খুলে রাখছে, কি আর করব, কিছু করার নাই, বাচ্চা বলে কথা।
Se quebrará mi voz cuando se apague de no poder hablarte.
তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর।